অঞ্চলে কিভাবে বাড়ি ডেকোরেশন করে, তাতে আমরা কি কি করলাম, তারাবাতি আনার পরও কেন আমরা ফুটাইতে পারলাম না, তোমাদের সাথে গ্রামের চাঁদ রাতের ভিডিও শেয়ার করব। ভিডিওটি খুব ইন্টারেস্টিং, সো কেউ স্কিপ করবা না।
গাইস, চাঁদ মানে ঈদের আগের দিন, তো মানে হচ্ছে কিছুটা একটা হবে তাই না? এই যে সবাই মেহেদি টেহেদি দিছি, এখন তো কিছু একটা হইতেই চলে। তো এই যে মইন আসছে কোথা থেকে জানি কি জন্য।
কিসের চাঁদা?
আজকে চান রাত না চাঁদা দাও,
ভাই কি কি হয়েছে?
চাঁদ চাঁদা
বোম ফাটাবো।
কি কি
কয়টা বোম আনবা আজকে? চাঁদ রাত, তো আমরা হচ্ছে তারাবাতি ফুটাবো মানে, আর হচ্ছে বোম ফাটাবো।
হ্যাঁ হুম আর মইন কি চায়?
মহিষের জন্য চাঁদা দিতেছে। এখন সবাই কত টাকা করে?
ও
পনেরো।
পনেরো টাকা করে। কেন পনেরো টাকা করে কেন?
আমি তোমাদেরকে দুই টাকাও দেবো না, আমার তো দুই টাকাই আছে।
কেন তুমি দু টাকা দিতে পারো কিসের জন্য? তা তুমি বাজি ফুটাতে পারবা না, সবাই ঠিক মতো দিতে হবে ভাই, নাহলে হবে না, খেলবো না ভাই।
বা আমার পাঁচ টাকা শর্ট পড়ে গেছে।
কিসের পাঁচ টাকা শর্ট করছে না? তুমি আজকে যে ব্যবহার করছো আমাদের সাথে, আমরা তো তোমার দিলাম না পাঁচ টাকা।
অবুঝ নিষ্পাপ চেহারাখানা দেখি নেন আপনারা।
আর তোমার কাছে যদি পাঁচ টাকা শর্ট পড়ে, তুমি যদি ভালো ব্যবহার করো তাহলে ভাববা দেখতাম যে
হ্যাঁ, তুমি তো আমাদের সাথে আজকে খুবই দুর্গন্ধ ব্যবহার করছো।
আচ্ছা দাও দাও, আমি তোমার কার্ড দিব, যাও।
কার্ড তো তুমি কার্ড মেজর আগেই দিয়ে দিছে ও।
কাট দিবি?
দেইনি, এ
ওইটা ওরা এক্কা দোক্কা খেলছে, এক্কা দোক্কা খেলছে।
হ্যাঁ, মেজবা বলছে,
কার্ড দেই নাই, একা দোকা গেছি সিবিএল লাগে।
মেজবা বলছে, মেজবা আমারে
ভাই দেখছি কাট দিয়ে ওরা কাট দিবি।
কার্ড দিয়ে নাই,
বলছে যে বুবু কার্ড পেয়ে গেছি, কার্ড পাওয়ার কোনো প্রবলেম নাই, কালকে আমরা হচ্ছে কার্ড দিয়ে উনো খেলবো, সেজন্য আমরা কার্ড রেডি করে ফেলছি।
কিন্তু
আর কার্ড ওর কাছে ছিল, বাট ও কার্ড দিতে চাচ্ছিল না, এতটা দুষ্ট।
কার্ডটাই দে। আচ্ছা ভাই দিয়েছি আমি টাকা।
আচ্ছা এখন বলো কত? আমার কাছে অনেকগুলো টাকা আছে, টাকা টাকা। স্যার কাছে যখন অনেক টাকা থাকে তখন গরিব যা করে আর কি।
দাঁড়াও, তোমাদের দুজনে তিরিশ টাকা, হ্যাঁ
গ্রামের চাচা তো বোন
আমি আচ্ছা তারাবাতি কত করে?
ষাট টাকা, এই তিরিশ, পাঁচ,
পাঁচ করে।
হুম,
আচ্ছা ঠিক আছে, ওই কাটো
দশ টাকা, পাঁচ টাকা,
পাঁচ।
পাঁচ টাকা করে। তাহলে আমরা কজন মানুষ?
ও তারপর ছয় টাকা করে।
আমরা মিসবা কি কোনো টাকা
দূর অনেকগুলো কিনলে বেড়া পাঁচ টাকা রাখবো না।
আচ্ছা মেজবা, মেজবা ভাইয়া, ঐক্য, তারপরে আমি, মইন, রাইসা, নুসাইবা, সুহায়লা, আম্মু, নানা ভাই, তারপরে হচ্ছে দশ, মানে পঞ্চাশ টাকা।
ছয়জন ছয়জন। আরে তুই পেঁচাল কৃষ্ণ
এক দুই তিন, ও না আমি কাটটা দিব, আমি দিব হচ্ছে
নাই, পঞ্চাশ টাকা কেমনে?
তোমারটা।
ওই, তুমি কয়টা তারাবাতি কিনবা?
আমি দুইটা তারাবাতি একটা ময়ূর,
দুইটা তারাবাতি, এই রাইসা দুইটা তারাবাতির টাকা। তুমি কয়টা তারাবাতি কিনবা?
আমি আমি দুইটা
হ্যাঁ
এই তুমি এক কাম করো, এই তুমি এক কাম করো, এই
কিনবো।
এই ঐক্যর দুইটা তারাবাতির টাকা।
শোনো, তারাবাতির টাকা এক জায়গায় আর মরিচ মরিচের টাকা এক জায়গায়।
হ্যাঁ ঠিক আছে। আর আমি দুইটা তারাবাতি কিনবো, এটা আমার দুইটা তারাবাতি, সোহাইলা আর নুসাইবার তারাবাতির টাকা, আম্মু আর হচ্ছে আফুমনি, আর আর নানা ভাই আর ইয়ে মামি।
মামি মামি মামি।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে তারাবাতির টাকা। তাহলে কত টাকা হলো? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দিয়ে তারাবাতি কয়টা হবে?
আর তোর ইস্তি ব্যাগটা তোর ইস্তি ব্যাগে নিবি।
বারোটা তারাবাতি হবে। এই বারোটা তারাবাতি আমাদের, এই বাকিগুলো তোমাদের তো মিলায় না, যেমন মইনের তারাবাতি আর
আমার তারাবাতির
মির্জা,
মেজবা।
টাকা
আচ্ছা এই যে তোমার তারাবাতির টাকা, তারপরে মেজবার তারাবাতির টাকা বাদ আছে, ভাইয়ার তারাবাতির টাকা বাদ আছে।
সেগুলো অ্যাড করে
মিষ্টি প্যাকেট নেওয়া কি যাবে?
আচ্ছা এই আচ্ছা শোনো, বারোটা তারাবাতি আর হচ্ছে চারটা মরিচ বোম নিয়ে এসে আমার কাছে দিবা, আমি চাঁদ ওঠার পরে সবাইকে দিব, দেন হচ্ছে তোমরা করবা, ঠিক আছে? আর বাকিদের কাছ থেকে চাঁদা নিয়ে করার দায়িত্ব তোমার।
দুইজন চাঁদা নাই কিন্তু।
দুইজন চাঁদা দেয় না কিন্তু। তো সন্ধ্যাবেলা হবে একটা ধামাকা।
সকালবেলায় ঘুম থেকে উঠে আমি যার যার মেহেদি দেওয়া বাকি ছিল সব মেহেদি ডান করছি। তারপরে এই নিশান কাটতে বসে গেছি। এগুলো হচ্ছে খুবই পাতলা রঙিন কাগজ, এগুলো দিয়ে ঘর ডেকোরেশন করে গ্রাম অঞ্চলে। একটা খুবই খারাপ ঘটনা ঘটছে আমাদের সাথে। বারোটা বাজে ট্রান্সমিটার বাস্ট হয়েছে, কারেন্ট চলে গেছে, আমরা জানি না কারেন্ট চলে গেছে যে। অন্ধকারে ইফতার টিফতার করছি, আর নানা ভাই আমাদের মন খারাপ দেখে সাথে সাথে হচ্ছে কারেন্টের ওখানে ফোন দেওয়া হয়েছে, তারা আসছে। ঠিক করতে করতে আমাদের সাড়ে এগারোটা বেজে গেছে।
পালের মানুষ এই যে কতগুলা, ওরা হচ্ছে আমরা এই রাত্রে এখন সাড়ে এগারোটার সময় বাসা যেতেছি। কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না, বারোটা বারোটা বারোটার সময় আমরা এখন বাসা যেতেছি। তো ঈদের মৌসুমে আমাদের এই যে এখনো এখনো ভ্যান ট্যান চলতেছে। আজকে যে বিকালে আমাদের অনুষ্ঠান করার কথা ছিল, যেই আমরা বোম টোম কিনছি সবগুলা হচ্ছে এখন আমরা যা করবো, কারণ এতক্ষণ আমাদের কোনো কারেন্ট টারেন্ট কিছু ছিল না, সো কিচ্ছু করার নাই।
ধরুন যে আপনাদেরকে আমাদের বাড়ি সাজানো হয়েছে সেগুলো দেখাবো আমি।
হ্যাঁ, আমাদের বাড়ি আমরা অনেক সুন্দর করে সাজাইছি, সেগুলো দেখাবো। ওকে, let's go. কি করবে এখন হচ্ছে আমাদের বোম ফুটানো। এখন মইন বোম ফুটাবে।
আরে এটা লাগিয়ে লাগতে যান।
এরপর বাসায় এসে আমরা সবাই বোম ফুটানো শুরু করছি, কিন্তু বোমের মধ্যে আবার দুটো বোম ছিল হচ্ছে মানে বারুদ ছিল না ওরা। তারপর আমরা একদম মানে বোমটা ফুটাই ছাড়বো এরকম একটা প্ল্যান নিছি, কেন হবে
তারপরে
অভিযান। এরপর আর একটা আছে এই যে মইনের হাতে,
লাস্ট, তারপর তারা
ছিল দশ পনেরোটা, কিন্তু এগুলোর ভিডিও আমরা করতে পারলাম না।
হ্যাঁ,
বারোটা না, এই যে বারো ফুল, এই যে।
ঢং করে পড়বে দেখবা। দাঁড়াটা।
ফুটানোর পরে আমরা সবাই মিলে তারাবাতি জ্বালাইছি, আর এটা অনেক অনেক মজা ছিল। আম্মু, নানা ভাই, নানু, আমরা সব কাজিনরা মিলে মিলে তারাবাতি ফুটাইছি, জ্বালাইছি, অনেক মজা হয়েছিল। আর যেহেতু কারেন্ট একটু দেরিতে আসছে, অলমোস্ট বারোটা মানে একটা বেজে গেছিলো, আর এই জন্য ভিডিও আমি আর কন্টিনিউ করি নাই, কারণ অনেক ঘুম, সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। নেক্সট ঈদের ভিডিও দেখার জন্য আমার পাশে থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।